আমার নবী যদি 11টা বিয়ে করলেই চরিত্র খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। এখন কই যে মুখ্যমন্ত্রী জিহাদি, মুখ্যমন্ত্রী জিহাদি। আমরা উত্তর দিলে আমরা জিহাদি। আমরা কাউকে কিছু বলি না, তার মানে এইটা নয় কেউ কোরআন আর নবীর বিরুদ্ধে উল্টা সিধা করবে আমরা মনে মনে বসে থাকবো। আচ্ছা বলেন, আমরা কি আসামে ভাড়া হিসাবে আছি? ভাড়া হিসাবে আছি? গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি দেশ, বাবা ভীমরাও আম্বেদকরের সংবিধান আছে 39B, 311C, 149B। আমরা ইসলামের জন্য কইতেও পারবো, ইসলামের জন্য ফাইটও দিতে পারবো। সংবিধান পাওয়ার আমাদেরকে দিছে। সংবিধান কি দিছে? কথা কয় না, সংবিধান কি দিছে? পাওয়ার দিছে। এখন কিছুদিন আগে একটা বাড়াইছিল যে কোরআন জ্বলাইয়া দেওয়া লাগে। এখন বর্তমানে উত্তর লখিমপুরের একটা বাড়াইছে, বলে ইসলাম আমি ফিনিশ করে দিব। ইসলাম কি করে দিব? আচ্ছা, কোন দিন ইসলাম ফিনিশ করা হারবো? কথা কয় না, পারবো? আমি বলছি বন্ধু, তুমি তো দূরের কথা, তোমার বাপের বাপ, তোমার 14 গোষ্ঠীর বাপ আসলেও ইসলামের একটা পশম লড়াইতে পারবো? আহারে, তুমি তো দূরের কথা, তোমার বাপের বাপ, তোমার 14 গোষ্ঠীর বাপ ফিরাউন আইছিল ইসলামকে মিটানোর জন্য, ইসলামের একটা পশম লড়াইতে পারে? আর এ আইছে ইসলামকে মিটানোর জন্য। কিছুদিন আগে একটা বাড়াইছিল, আচ্ছা বলেন, কিছুদিন আগে একটা বাড়াইছিল যে কোরআন আমরা জ্বলাই দেবো আসামের থেকে। এই জায়গার যত মুসলমান আপনার কোরআন পড়েন বা না পড়েন, আচ্ছা বলেন, আপনাদের কোরআনের প্রতি ভালোবাসা আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আমি কইছি জ্বলা, ও বন্ধু জ্বলা, কয়টা জ্বলাইবা? 10টা, 20টা, 50টা, 100, 200, 300, 500, 700, 1000, 2000, 3000, 5000, 7000, 8000, 9000, 10,000। ও বন্ধু রে, জ্বলা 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 জ্বলা, কত তুমি জ্বলাবা? তুমি এক রাত্রের ভিতরে 10,000 কোরআন জ্বলাবা। তুমি তো জানো না, আমরা এখনো আসামের ভিতরে 2.5 লাখ হাফেজ আছি, 2.5 লাখ। কত? আরো জোরে কত? আরো জোরে কত? বলেন তো, 2.5 লাখ হাফেজের কোরআন মুখস্থ আছে না নাই? ও বন্ধু, আগের দিন তুমি 10,000 কোরআন চলায় দিবা, তারপরের দিন আমরা 2.5 লাখ হাফেজ মিলে 50,000 কোরআন লেখা ফেলাইমু।
কিন্তু বন্ধু, কথায় কথায় একটা কথা কইলাম, বন্ধুরে, তোমরা তো কোরআন জ্বলাইবা, আমরা তো কোরআন লিখতে পারমু, কারণ আমার ঘরে হাফেজ সাহেব আছে। ও বন্ধু বলো, কেউ যদি তোমাদের রামায়ণ গীতা জ্বলায় দেয় তখন কিতা করবা? সারা আসামের ভিতরে রামায়ণ গীতার একটাও হাফেজ নাই, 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 নাই। কিন্তু কারো জ্বলায় দেওয়ার পক্ষে মুসলমান, মুসলমান নাই। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে আমাদের দরঙ্গিয়া ভাষাতে কয় যে খাই যাইলে পুরানি আছে, পুরাইলে আবার ধারানি আছে। আপনি যদি আমাদেরকে প্রশ্ন করেন, আমরা স্কলার, ইসলামের স্কলার হিসাবে আমরা উত্তর দেওয়া লাগবে না? কথা কয় না, উত্তর দেওয়া লাগবে না? কয় যে তোমার নবীর চরিত্র খারাপ। নাউজুবিল্লাহ কইলেন না? কোন চিনি আমাদের নবীর চরিত্র খারাপ নাকি? হ্যাঁ, আমি কইলাম বল, আমার নবীর কেমনে চরিত্র খারাপ? কয় তোমার নবী, তোমার নবী, তোমার নবী 11টা বিয়ে করেছে, এত বড় নবী হইয়া 11টা বিয়ে করেছে, যার জন্য তোমার নবীর চরিত্র খারাপ। নাউজুবিল্লাহ বাজ্যা কইবেন। আমি বললাম বন্ধু, তোমার কথার ভিতরে যুক্তি আছে। ও বন্ধু, আমি মাইনা নিলাম বন্ধু। বন্ধু রে, আমার নবী যদি 11টা বিয়ে করলেই চরিত্র খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করছে। এখন কয় যে মকিবুর মুফতি জিহাদি, মকিবুর মুফতি জিহাদি। আমরা উত্তর দিলাম আমরা জিহাদি। আচ্ছা আপনি কোন, আমি কারো বিরুদ্ধে না, বা এই যে আমাদের গরু বন্ধ করছে, আমি কারো বিরুদ্ধে না, বন্ধ করুক গা। কোরআন হাদিসে এমন কোনো জায়গায় লেখা নাই যে গরু গোস্ত খাওয়াই লাগবে। আছে হুজুর? হ্যাঁ, বরঞ্চ আল্লাহ নবী বলছে কম খাও। কি খাও? নবী কম খাবার দিছে, কম খায়। কিন্তু এটা কথা না তো, আজকে গরু বন্ধ করছে, কালকে ছাগল বন্ধ করবো, তারপরে হাঁস মুরগি বন্ধ করবো, এটা তো একটা কথা হইলো না। আমি বললাম গরু তোমরা বন্ধ করলা কে? বলে না খাইতে পারবে না গাই। বলে কে? বলে গাই আঙ্গরে আম্মা। গায়ে করে কি? আমি বলছি ঠিক আছে, তো করে গাই যদি তো করে মা, আমরা গাই খামো না, আমরা বলদ খামো। কই না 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 না, মুফতি খাওয়া যাবে না, খাওয়া কে কে? বলে ওটা আঙ্গরে ভগবান। আমি বললাম আরে গাই খামো গাই আম্মা, বলদ খামো বলদ ভগবান। কয়দিন পরে ছাগলের কবি যেটা আঙ্গরে মাসি হয়, তারপরে মুরগিরে কবি যেটা আঙ্গরে পেহি হয়, হাঁসের কবি যেটা আঙ্গরে ভন্টি হয়, তো আমরা খামো কোন কচুরে? কিছু তো একটা খাবার দে, হ্যাঁ, কিছু তো থু, কিছু খায় বাসা তো থাকা লাগবো। না না মুফতি সাহেব, আমি কে কলে? আমি কইলাম গাই যে তো করে আম্মা, এটা কেমনে আম্মা হইল? না আঙ্গরে মা হয়। আমি বললাম কথা কইলি, মার দুধ টাইনা আবার বাজারে বেচো, এটা মা হয়? হ্যাঁ, মারে আবার ক্ষেতের ভিতরে সাইডে দেশ, হ্যাঁ, এটা কথা হইলে মারে দিয়ে কারবার করস, হ্যাঁ, বলে কেমনে মা হইল ক? বলে মুফতি তুমি বুঝবা না, আমরা যখন বাচ্চা ছিলাম আমরা মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য মাকে মা কইছি। আমরা বাচ্চার সময় গায়েরও দুধ খাইছি, যার জন্য গায়ে আঙ্গরে আম্মা।
আমি বললাম ভালো কথা, গায়ে যদি 2 কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, মোষে 20 কেজি দুধ দেয়, তোর ওটা আব্বা। গায়ে যদি 2 কেজি দুধ দেওয়ার জন্য তোর মা হয়, মোষে 20 কেজি তোর ওটা বাপ হয়। ছাগল আধা কেজিতে তোর ওটা ছোট আম্মা হয়। হ্যাঁ, আম্মাও কয় না, গায়েও কয় না, খালি কয় মুসলমানে খাই কে? আরে খাই কে? আঙ্গুর কাছে স্বাদ নাকি আমরা খাই, তুইও খা, তুই খা, তোর কেন না করছিস? হ্যাঁ, আঙ্গুর কাছে কষানি স্বাদ নাকি, গুস্ত স্বাদ নাই, খাই, তোর মনে কয় না, তুইও খা। বলে না, আমরা খাব না, খাওয়া যাবে না। আমি বললাম খাওয়া যাবে না এমন দলিল কোনো আছে? বলে আছে, কোয়া যাবে না। আমি বললাম ক, তুই না কইলেও আমি কইব। আমি বললাম দলিল কোনো আছে? আমি তো বাড়ি করবো। তোরা কস গায়ে খাওয়া যায় না, ভগবান শ্রীকৃষ্ণ লিখেছে, ভগবান শ্রীকৃষ্ণ লিখেছে মন্ত্র নম্বর 75, অধ্যায় নম্বর 31, চ্যাপ্টার নম্বর 23, শ্লোক নম্বর 129, 30, 31 লেখা আছে। ভগবানম ঈশ্বরে প্রভো নমঃ, ভক্ত ভগবানম দশো প্রভো দশা, ঈশ্বরে ব্রহ্মায় সর্গো নমায় পরম্ভা, দশতম নমায় প্রভো নমঃ। আমি কইলাম চলবো না, গুয়াহাটি হাইকোর্টের জজের সামনে যাই কিতাব বাইর করবো। দেখো ভগবান শ্রীকৃষ্ণ কইছে যারা গরুর গোস্ত খায় তা করে ব্রেন ভগবানে বাড়াইয়া দেয়। আমি কইলাম তোরা কত বড় নালায়েক, ভগবানে কই খায় আর কই খায় না। হ্যাঁ, আরে আঙ্গর নবী যদি একটা হাদিস কয়, ওই হাদিসের জন্য আসামের সারা মুসলমান জীবন দিব জীবন, তা হাদিসের অপমান করবো না। করবো হুজুর? হুজুর করবো? একটা হাদিসের জন্য আমরা জীবন দেব। আরে করে ভগবানে কয় গরু গোস্ত খায়, আর কয় খাইতাম না। এটা কেমনে কথা হইল? আমরাও তো জানি সময়ের অপেক্ষা। কিসের অপেক্ষা? আরো জোরে কোন, কিসের অপেক্ষা? والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى। আল্লাহ নবীরে কইছে, নবী গো, ও নবী, তোমার যেইটা সময় গেছে ওই সময় থেকে আনেওয়ালা সময় আমি আল্লাহ তোমারে ভালো দিয়ে দিব। নবী বলেছে, মুসলমানের জানেওয়ালা সময় থেকে, যাওয়া সময় থেকে আসা সময় ভালো হবে। ও দুনিয়ার মানুষ মনে রাখো, কোরআনের জন্য জীবন দেই। কোরআনে আল্লাহ বলছে মুসলমানের আনেওয়ালা দিন ভালো, আজকা খারাপ, কিন্তু আনেওয়ালা সময় মুসলমানের। শোন, दस्तो दस्त है दरिया को भी ना छोड़ा हमने, दस्तो दस्त है दरिया को भी ना छोड़ा हमने, बहरे जुल्मत में दौड़ा दुई घोड़े हमने। कत्ल हुसैन असल में मर्ग यजीद है, कत्ल हुसैन असल में मर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला की बात।
इस्लाम जिंदा होता है हर करबला की बात। এরা আমাদেরকে ভয় দেখায়, কি দেখায়? কথা কয় না, কি দেখায়? আরো জোরে কন, কি দেখায়? আচ্ছা কন, এদের ইতিহাস পড়ে না, বুরুন্দি পড়ে না। আমরা বলি পড়, তোরা আসিলি 300, আমরা আসলাম 370, তোরা আসিলি 10,000, আমরা দাবড়ায় তোরা পানি গিলাস খাওয়াইছি। হ্যাঁ, কথা কয় না? আমরা দাবড়ায় তো করে পানি গিলাস পানি খাওয়াই দিছি। আর যখন দেখবো আমার জীবন লাস্ট পর্যায়ে, এখন আর উপায় নাই, তোদের না হলে আমরা বদলাই না, আমরা বলি চলাও, চলাও, গলার মাঝে ছুরি চলাও। লাস্ট মুহূর্তে হুসেন বলেছে, শিমর বলেছে, হুসেন, ও হুসেন, তোমারে বাঁচানির মতন মানুষ আর কেউ নাই। ইয়াজিদের হাতে বায়াত হইয়া তুমি মদিনার বাদশা বানাই দেব। হাজরাতে হুসাইন বলেছে, আমার নানার ইসলামের জন্য হুসাইনের এই গলা হাজার বার কাটার জন্য রাজি।